এই মুহূর্তে একটু গুরুত্বপূর্ণ খবর দেব। চার বছর পর পুনরায় খুলে গেল কাবুলে ভারতের পূর্ণ দূতাবাস। টেকনিক্যাল মিশন থেকে আপগ্রেড হয়ে আবার ফুল এম্বাসি। চার বছর পর ফের খুলল কাবুলে ভারতের পূর্ণ দূতাবাস। টেকনিক্যাল মিশন থেকে আপগ্রেড হয়ে আবার ফুল এম্বাসি। আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পৃক্ততা গভীর করাই উদ্দেশ্য। জয়শঙ্কর মুত্তাকির বৈঠকের পর প্রক্রিয়া গতি পেয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে চার বছর পর পুনরায় খুলে গেছে কাবুলে ভারতের পূর্ণ দূতাবাস। সরাসরি নিউজরুমে আমরা কথা বলবো, অঙ্কুর ভট্টাচার্য প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অঙ্কুরদা, চার বছর পর পুনরায় খুলে গেল কাবুলে ভারতের পূর্ণ দূতাবাস, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো অভিক, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, আমরা সকলেই জানি গত দশই অক্টোবর আমাদের দেশে এসেছিলেন তালিবান শাসিত আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির মুত্তাকি এবং সেই মুত্তাকির সঙ্গে আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকও হয়। বৈঠকে দুদেশের পক্ষ থেকে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও ভালো করার ইতিবাচক সিদ্ধান্তই হয় এবং সেক্ষেত্রে আগামী দিনে সন্ত্রাস যাতে কোনোভাবেই সমর্থন না পায় কাবুলের মাটিতে, ভারত বিরোধী সন্ত্রাস কোনোভাবেই যাতে কাবুলের মাটিতে সমর্থন না পায় সেই আশ্বাসও দেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির মুত্তাকি। এবং সেই সময় আফগানিস্তানের কাবুলে ছিল একটি টেকনিক্যাল মিশন। সেই সময় আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন এই যে টেকনিক্যাল মিশনটি এই মুহূর্তে আফগানিস্তানে রয়েছে, পরেই তাকে ভারতীয় স্থায়ী দূতাবাসে পরিণত করা হবে এবং সেই মতোই গতকালই বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে টেকনিক্যাল মিশনটি ছিল কাবুলে তাকেই আপগ্রেড করা হলো ভারতীয় দূতাবাস হিসেবে এবং সেক্ষেত্রে এই দূতাবাসটি আগামী দিনে ভারতের সঙ্গে আফগানিস্তানের যে যোগাযোগ, সেই যোগাযোগ রক্ষার ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করার ক্ষেত্রে একটি দূতাবাসে যে কাজ করে থাকে, কূটনৈতিক যে সমস্ত আলাপচারিতা চালিয়ে রাখে সর্বক্ষণ, সেই কাজ করবে এবং ভারতীয় দূতাবাসের মাধ্যমে আফগানিস্তানে থাকা ভারতীয়রাও ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন বা অন্যান্য যে সমস্ত প্রয়োজন হয় অভিবাসন ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রেই যোগাযোগ রেখে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই ভারতের সঙ্গে আফগানিস্তানের এই দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হলে ভারতের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক কারোর অজানা নয়, ফলে সেক্ষেত্রে সমস্যার মধ্যে সেই জায়গা থেকে এটা অত্যন্ত ইতিবাচক দিক।
হ্যাঁ অঙ্কুরদা,
অভিক।
ধন্যবাদ। অঙ্কুর ভট্টাচার্য সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।